Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কিত গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন উত্তর আলোচনা করব, যা তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে বিশেষভাবে সাহায্য করবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপ, শিলিগুড়ি, কালিম্পং, কলকাতা। সঠিক উত্তরটি হলো অপশন এ, নবদ্বীপ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? আসানসোল, কলকাতা, কোচবিহার, দুর্গাপুর। সঠিক উত্তরটি হলো অপশন এ, আসানসোল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবাবের শহর কাকে বলা হয়? কোচবিহার, হাওড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ। সঠিক উত্তরটি হলো অপশন ডি, মুর্শিদাবাদ। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, শিলিগুড়ি। সঠিক উত্তরটি হলো অপশন ডি, শিলিগুড়ি। ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? ঝাড়গ্রাম, শিলিগুড়ি, রানীগঞ্জ, কলকাতা। সঠিক উত্তরটি হলো অপশন বি, শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের কোন স্থান রাঙামাটির দেশ নামে বিখ্যাত? গঙ্গার বদ্বীপ অঞ্চল, তরাই অঞ্চল, রাঢ় অঞ্চল, মালভূমি অঞ্চল। সঠিক উত্তরটি হলো অপশন সি, রাঢ় অঞ্চল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের শৈল শহর বা চায়ের শহর কাকে বলা হয়? শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি। সঠিক উত্তরটি হলো অপশন সি, দার্জিলিং। পশ্চিমবঙ্গের অর্কিডের শহর কাকে বলা হয়? শিলিগুড়ি, কার্শিয়ং, কালিম্পং, জলপাইগুড়ি। সঠিক উত্তরটি হলো অপশন সি, কালিম্পং। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী কাকে বলা হয়? ঝাড়গ্রাম, দুর্গাপুর, পুরুলিয়া, বহরমপুর। সঠিক উত্তরটি হলো অপশন এ, ঝাড়গ্রাম। পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী কাকে বলা হয়? জলপাইগুড়ি, শিলিগুড়ি, পুরুলিয়া, দার্জিলিং। সঠিক উত্তরটি হলো অপশন ডি, দার্জিলিং। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানভূম সিটি কাকে বলা হয়? শিলিগুড়ি, মালদা, পুরুলিয়া, হাওড়া। সঠিক উত্তরটি হলো অপশন সি, পুরুলিয়া। পশ্চিমবঙ্গের আমের শহর কাকে বলা হয়? দুর্গাপুর, মালদা, কলকাতা, বর্ধমান। সঠিক উত্তরটি হলো অপশন বি, মালদা। পশ্চিমবঙ্গের পরিকল্পিত শহর কাকে বলা হয়? সল্টলেক, রাজারহাট, বর্ধমান, শিলিগুড়ি। সঠিক উত্তরটি হলো অপশন এ, সল্টলেক।
পশ্চিমবঙ্গের সিটি অফ লাইট কাকে বলা হয়? বর্ধমান, কলকাতা, চন্দননগর, শিলিগুড়ি। সঠিক উত্তরটি হলো অপশন সি, চন্দননগর। পশ্চিমবঙ্গের ওলন্দাজ নগরী কাকে বলা হয়? নবদ্বীপ, চুঁচুড়া, বহরমপুর, চন্দননগর। সঠিক উত্তরটি হলো অপশন বি, চুঁচুড়া। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল পশ্চিমবঙ্গ সম্পর্কিত গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন উত্তর। আশা করি এই তথ্যগুলি তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।